হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, নমস্কার সবাইরে। তো আজকে দেখতে পাইরা আমার ইমরান ভাই হঠাৎ করে ভাই আমার সামনে দেখি আমি মানে একদম অবাক লাগি গেছি। ভাই শুনছি পুলিশ স্টেশন, শুনছি কিতা নিজের চোখে ভিডিও দেখছি, দেখিয়া নিজেরও কিছু বাদ লাগছে। কই ভাই কিতার লাগি পুলিশ স্টেশন? তো এখানে আমি জানকারি এখনো তান কাছ থাকি লইছি না, আসল জানকারিটা আজকে তান মুখ থাকি শুনতাম। ভাই পুলিশ স্টেশন আসলাই শুনলাম, ব্যাপার কিতা, কোন কারণে গেছলা?
তো পয়লা আসসালামু আলাইকুম, আপনারা অডিয়েন্স সবাই আসসালামু আলাইকুম আমার তরফ থেকে। তো ভাই পুলিশ স্টেশন আসলাম, মনে করেন আমার তো একটা ভিডিও দেখতে পারছো, আমি ট্রেনও স্ট্যান্ড করছি, পুরা খতরনাক গাড়ি। তো ওগুর বিষয় নিয়ে আমি পুলিশ স্টেশন আসলাম, কারণ পাবলিকও যাতে আর এটা আমার লাইন একটা গলত মেসেজ দেওয়া হয়েছে। তো আমি তো একটা এডিট বিডিট করিয়া করছি, মতলব হাসা মিছা এডিট করিয়া।
মানে এটা রিয়েল কিচ্ছু নাই?
এটা রিয়েল কিছু নাই, দেখতে বোঝা গেছে রিয়েল। আর যেইভাবে আমি করছি এইভাবে কেউ রিয়েল করাত যাইব, আর রিয়েল করাত গেলে কি বড় ধরনের কোনো অসুবিধা হইব, হয়তো তার জীবন নিয়ে ঝুঁকি দিতে হইব, এর কারণে মোটামুটি।
তো এটা আপনারা গলত কিচ্ছু ভাববা না ভাই, এটা এডিট করছেন, এডিটের মাধ্যমে এটা দেখানি হয়েছে, আর সবাই ভাবছেন রিয়েল। তো খাস করি ভাই বুঝদার মানুষ, তাইন তো ইলা কোনোদিনও করতা না, ট্রেনের তলে হামাইতা না গিয়া। তো কিছু পাবলিকে ভাবছেন তাইন এটা রিয়েল করছেন, এটা কিচ্ছু নাই। আর খাস করি ওখানে ভালো লাগছে ভাই, যেন আজকে আমার ধারো আইছন আর আমার দোকানও আইছন, খুব বেশি ভালো লাগছে।
তো গাইস, দেখতে পারতা আমি বর্তমানে জাইমরার বাজার, ইএমআর চৌধুরী, আমরা তো চৌধুরী নামে সবে চিনি।
জি ভাই।
তো আমরা চৌধুরী নামে সবে তানে চিনি। আগে একদিন আইয়া গেছি, আর আমি পুলিশ স্টেশন থেকে কিন্তু আমি 6 তারিখ ঢুকছি, 7 তারিখ আমি আই গেছি। আর জিনিসটা আমার সলভ হয়ে গেছে। তো আমার থেকে ওটাও কইয়ার আর এই ধরনের ভিডিও কেউ রিয়েলি বানানি যাইও না, আর রিয়েলি যদি বানানি যাও তো ভাই আমার মতো মোকাবিলা করতে হইব পুলিশ স্টেশন। তো খাস করি আমার ভাইর ধারো আইছি, আইয়া খুব বেশি ভালা লাগলো। আর অনু বেলাতেই বারে আইয়ার পেরেশান হয়েছে স্টিংর বোতল।
ভাই আমারে খাবাইয়া যাইতা। তাই না মাইসলা আল্লাহ কি আমি রাখতাম তার লগে।
আচ্ছা। তো ভিডিওটা শেয়ার মারি আগে দিয়ে দিও। আর আমার ভাইয়া বর্তমানে থোড়া বিজনেস তাইন থোড়া বিজি হয়ে গেছেন, ভিডিওত কোনো ফোকাস দিতে পারতা না। তো আশা করি দিবা, আরে থোড়া সময় লাগবো, ওলা নানি ভাই?
হয় ভাই।
থোড়া সময় লাগবো, কারণ যত করো আমরা মূলর পেশা যে কেউ ছাড়তাম পারতাম না, ছাড়তাম পারবো নি?
জি না।
ছাড়তাম পারতাম না। যত আমরা স্ট্যান্ডার্ড বাসনও ভাত খাই না কেন, হো আমরা স্টিলের তাল লাগবো, লাগবো না নি? তো ভিডিওকে শেয়ার করে দিও আগে দিয়ে বাড়াইয়া, আর তাইনও আই যাইবা, খুব দেরি নাই, হয়তো কিবা ও বাঙ্গা মাছটা যাইতে পারে, নয়া দোকানে আর এখান খুলছেন।